প্রতিদিন ব্রেকফাস্টে রুটি পরোটা একই নাস্তা খেতে আর ভালো লাগে না, তার জন্য তো নতুন একটা নাস্তা রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই ঝটপটভাবে বানিয়ে পেলুন এই নাস্তাটা। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, আর ডিমটাকে আমি একটা বাটির মধ্যে ফেটে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি তরল দুধ 1 কাপ। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। তারপরে ডিম আর দুধকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। আপনাদের বাসায় যদি আটা থাকে তাহলে আপনারা আটাটা দিতে পারবেন। তারপরে এইগুলোকে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে এটাকে আমি পাতলা একটা ডো করে নিব। আর এটার ঘনত্বটা ঠিক এরকমই হবে। তারপরে আমি এখানে আরেকটা বাটির মধ্যে একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। আর ডিমের সাথে এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এগুলোকে দিয়ে এখানে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। আর লবণ দিয়ে ডিমটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে এখন আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিয়েছি। আর আমি যে ডোটা করেছি ওই ডোটা আমি এখন ওই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঘুরিয়ে দিচ্ছি। তারপরে একটা ঢাকনা দিয়ে ডেকে দিব 5 মিনিটের মতো। আস্তে আস্তে এটা কিন্তু বাদামি কালার হয়ে আসতেছে। তো যখন এক পাশ হয়ে যাবে আমি অপর পাশ কিন্তু উল্টিয়ে দিব। তো দেখুন আমি 5 মিনিট পর এটাকে ঢাকনাটা সরিয়ে এখন অপর পাশটা আমি উল্টিয়ে দিচ্ছি। আর উল্টে দেওয়ার পরে দেখুন এটার কালারটাও অনেক সুন্দর আসছে, একদম হালকা বাদামি কালার চলে আসছে। দুই পাশ যখন ভালো করে হয়ে যাবে তখন এটাকে আমি তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। আর ওই ফ্রাই প্যানে আমি আবার একটু তেল দিয়ে ডিমটাকে দিয়ে দিচ্ছি। যে ডিমটা আমি একটু আগে গুলিয়ে নিয়েছি ওই ডিমটা দিয়ে আবার ওই ডিমটাকে একটু চারদিকে ছড়িয়ে দিচ্ছি। 2-3 মিনিটের মতো ডিমটাকে একটু ভেজে তারপরে যে রুটিটা করে রেখেছিলাম ওই রুটিটা ডিমের উপরে দিয়ে আবারও একটু উল্টিয়ে দিব। আর এটা যখন একটু বাদামি কালার হয়ে আসবে তখন এটার উপরে আমি দিয়ে দিচ্ছি চিজ। আর চিজটা যদি আপনাদের বাসায় না থাকে তাহলে আপনারা স্কিপ করবেন। চিজ দিলে এটার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আর এখন এটাকে আমি পাটিসাপটার মতো বাস করে নিব। তারপরে আর একটু ভেজে তারপরে এটাকে একটা প্লেটে তুলে নিব। আর আপনারা যে যেখান থেকে দেখুন না কেন অবশ্যই আপনারা কমেন্টস করবেন কে কোথা থেকে আমাকে দেখতেছেন। তারপরে এখানে আমি একটা চুলার মধ্যে আবার একটু চা বসিয়ে দিয়েছি। আসলে এই নাস্তাটার সাথে চা খেতে মানে অনেক বেশি মজা লাগে, তার জন্য এখানে চা বানিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পরিবেশন করব। তো পরিবেশন করার জন্য এখানে চা নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি এখানে একটা ছুরি আর হচ্ছে একটা কাঁটা চামচ। তারপরে ছুরি দিয়ে এটাকে কেটে এখন কাঁটা চামচ দিয়ে এটাকে খাবো।
আর সত্যি কথা বলতে এটা অনেক বেশি একটা মজার নাস্তা। আপনারা সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। আপনার বাচ্চাদেরকে টিফিনেও এই নাস্তাটা দিতে পারবেন। শর্টকাট ইজিভাবে আপনারা বাসায় বানিয়ে ফেলতে পারবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।